আমরা অন্তত ফোনে আমরা কানেক্টেড থাকি বা ভিডিও কলে থাকি তাই বলছিলাম ছিলাম শুধু তুমি আমার দাইতো দরকার নাই তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো ওর দাঁই টা নাও আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সব রুট দেন একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব খান এসে আপনি আমার কি খুব ভালো করে চিটে দেব আপনি কেন এগুলো করছেন আমি জানি না আপনার যদি কোনো সিদ্ধান্তে সেটা আপনি আপনার মতো করে নেন আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক আপনি বলেন সবসময় যে আপনি সে যাদের বাকি আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিসটা আপনি প্রুভ করবেন আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সবকিছু রুদ্ধে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এই ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের সেই জাতকে আর কোনো অপমান করবেন না প্লিজ আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সব কিছু যতভাবে ঠিক করা যায় বাট ঠিক হয়নি সো আমি চাই আপনি ভালো থাকুন